প্রচণ্ড গরমের অপেক্ষায় ব্রিটেন। আগামী শনিবার ইংল্যান্ডে তাপমাত্রা হতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস, এমন সতর্কবার্তা দিয়েছে যুক্তরাজ্যের আবহাওয়া office. UK health security agency জানিয়েছে, বুধবার থেকে শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত ইয়েলো ওয়েদার ওয়ার্নিং থাকবে সমগ্র যুক্তরাজ্য জুড়ে। এবং বলা হচ্ছে, 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে শনিবার সাউথ ইস্ট ইংল্যান্ড এবং ইস্ট অ্যাংলিয়াতে। এর পাশাপাশি ইস্ট ওয়েলস, ইস্টার্ন স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের বেশিরভাগ জায়গায় তাপমাত্রা হতে পারে 28 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। এই বছরের মধ্যে বলা হচ্ছে এই শনিবার, আগামী শনিবারে সামারের শুরুতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এবং পরবর্তীতে এই তাপমাত্রা আরও বাড়তে পারে। বলা হচ্ছে বৃহস্পতিবার থেকে মূলত তাপমাত্রা বৃদ্ধি শুরু হবে। এটি 28 ডিগ্রি থেকে এর বেশি তাপমাত্রা থাকবে সমগ্র যুক্তরাজ্য জুড়ে এবং শনিবার সবচেয়ে বেশি তাপমাত্রা হবে 33 ডিগ্রি সাউথ ইস্ট ইংল্যান্ড এবং ইস্ট অ্যাংলিয়াতে। এই অবস্থায় সতর্কবার্তা, ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে বিশেষ করে বয়স্ক এবং শিশুদের দিকে নজর রাখার জন্য, হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য বেশি পরিমাণে পানি এবং শীতল জায়গায় থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরোয়ার হোসেন, Top News, London.